সবাইকে আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। মুকুল ফরেন জব ইনফো চ্যানেলের পক্ষ থেকে আপনার প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মুকুল বলছি নূরের সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে, আমাদের আরেল নাম্বার ছাব্বিশশো দুই। আজকে যে কোম্পানির সঙ্গে আলোচনা করবো সিডর গ্রুপ অফ কোম্পানি সম্বন্ধে। সৌদি আরবের এই সিডর গ্রুপ অফ কোম্পানিটি কেমন, ডিরেক্ট অ্যান্ড সাপ্লাই, বর্তমানে এই কোম্পানিতে যে পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, কোম্পানি কত স্যালারি প্রদান করবে, যাত্রী ভাইদের কীরকম বয়স লাগবে এবং ইন্টারভিউ কবে অনুষ্ঠিত হবে, এই সব কিছু আজকে আলোচনা করা হবে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, এতে অনেক কিছু জানতে পারবেন যেটা আপনার কাজে লাগতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমাদের এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ এবং ভালোবাসা। আমাদের চ্যানেলের সম্মানিত সাবস্ক্রাইবার থেকে আমরা দশজন সাবস্ক্রাইবারকে দশটি স্মার্টফোন গিফট করব এবং এটি লটারির মাধ্যমে গিফট প্রদান করা হবে। যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই, আপনিও চাইলে কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই লটারিতে আপনি অংশগ্রহণ করতে পারেন। এখানে যে কেউ অংশগ্রহণ করতে পারে, দেশে থাকলেও পারবেন, প্রবাসে থাকলেও পারবেন। তো চলুন এবারে সিডর গ্রুপ অফ কোম্পানির সঙ্গে আলোচনা করি। এই সিডর গ্রুপ অফ কোম্পানি একটা ডিরেক্ট কোম্পানি। এই কোম্পানিটি উনিশশো একাশি সালে প্রতিষ্ঠা লাভ করে এবং এই কোম্পানি হেড অফিস রিয়াদ শহরে। এই কোম্পানিতে আঠাশ হাজারের অধিক কর্মী কাজ করছে। এই সিডর গ্রুপ কোম্পানিতে বর্তমানে ক্লিনার পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এটা ইনডোর এবং আউটডোর যে কোনটি হতে পারে। কোম্পানি স্যালারি প্রদান করবে আটশো সৌদি রিয়াল, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস ওভার টাইম আছে। বয়সসীমা হচ্ছে একুশ থেকে সাঁইত্রিশ বছরের মধ্যে হতে হবে। আমি আবারও বলছি, বয়সসীমা একুশ থেকে সাঁইত্রিশ বছরের মধ্যে হতে হবে। সরাসরি এই কোম্পানির নামেই ভিসা স্ট্যাম্পিং হবে, মানে ভিসাতে সিডর গ্রুপ কোম্পানি নাম উল্লেখ থাকবে এবং সৌদি আরব ফ্লাইটের পরে এই নামেই এই কোম্পানির নামে ইকামা এবং ব্যাংক কার্ড ইস্যু করা হবে। এই সিডর গ্রুপ কোম্পানি যেতে হলে আপনাকে ইন্টারভিউ ফেস করতে হবে। ইন্টারভিউ তারিখ হচ্ছে ছাব্বিশ, সাতাশ ও আঠাশ অক্টোবর দু হাজার পঁচিশ। আমি আরও বলছি, এই সিডর গ্রুপ কোম্পানিতে আপনি যদি যেতে চান তাহলে আপনাকে ইন্টারভিউ ফেস করে ইন্টারভিউ পাস করে তবে কিন্তু আপনাকে যেতে হবে। ইন্টারভিউ তারিখ হচ্ছে ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ অক্টোবর দু হাজার পঁচিশ। এখানে তাকামুল সার্টিফিকেট লাগবে না। অন্যান্য যে সুবিধাগুলো আছে, যেমন ভিসার মেয়াদ দুই বছর নবায়নযোগ্য, বাসস্থান, চিকিৎসা, ইকামা সবকিছু কোম্পানি বহন করবে। অন্যান্য যেগুলো সুযোগ সুবিধাগুলো আছে সৌদি শ্রম আইন অনুযায়ী হয়ে থাকবে। তো আমাকে অনেকে বলে রেখেছিলেন যে ভাই সিডর গ্রুপ কোম্পানির কাজ আসলে আপডেট জানিয়ে দেই। তো এই ছিল আপডেট। তো কোম্পানি সম্বন্ধে যদি একটু গুগলে সার্চ করেন বা ইউটিউবে সার্চ করেন তো অনেক ধরনের তথ্য কিন্তু আপনারা পেতে পারেন বা পাওয়ার সুযোগ রয়েছে।
এই কোম্পানি এবং ভিডিও সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন, কারণ লাইক দিলে ভিডিওতে আগ্রহ বাড়ে। আর নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলেই আমাদের অফিসে এসে আপনারা ভিজিট করতে পারেন। আমাদের অফিসের নাম হচ্ছে নূরে সাহারা ইন্টারন্যাশনাল আর এল ছাব্বিশশো দুই, ঠিকানা হচ্ছে new airport road, Banani, Dhaka, উনআশি নম্বর হাউস, এইচ ব্লক, পঞ্চমতলা। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে, সে প্রত্যাশায় আজকের ভিডিওকে শেষ করছি। আল্লাহ হাফেজ।